মাল নেবেন নাকি?
আজকে বের করবেন না, একদিনের জন্য আবার প্রবলেম হবে। আপনারা একটা জিনিস পাবেন না। কালকেই বের করবো, কালকেই বের করবো। ঠিক আছে।
বডিগার্ড আছি আমরা সিঙ্গেল। আরে এদিকে ঘুরে যা, এটা বিরাট বিরাট জায়গা লাগে।
ছোট কিছু কথা বলো।
তো সত্যি কথা বলতে কি ফাইনালি আমরা চলে এসেছি রামপুরহাটের সেই খোসলা ইলেকট্রনিকে। আর খোসলা ইলেকট্রনিকে এসে আমরা নিচে তলাটা দেখালাম, সেখানে ভয়েস হয়তো করিনি। আর এই দেখো সেই দাদা চলে এসেছি আমরা, একটু ফ্রিজ আরও কাছে মানে যা যা পাবো সেটা দেখবো, তাই তো দাদা?
মাহি সোনা মায়ের শখ বা স্বপ্ন যে ফ্রিজ নেবো, ওই জন্য নিতে চলে এসেছি মামনের আর মাহির স্বপ্ন পূরণ করতে।
আচ্ছা একদম। তো কি কি নেবো ভাবছো?
আরে ফ্রিজ নেবো দেখি,
আচ্ছা
ফ্রিজটা নেওয়ার পরে করতে বলে ফ্রিজ
তো ওইটাই আগে নিই।
এইদিকে ফ্রিজগুলো দেখো।
আইপি নতুন মডেল, একটা ফাইভ স্টার, মানে হেভি যেটা বলছিলাম যে ফ্রিজ এইটা বলছি আইপি ফ্রিজ আছে, সিঙ্গেল ডোর।
আর আমাদের সেই ফ্রিজ কন্টিনিউ কোনটা নেবো কোনটাই করবো সবটাই তো দেখাতে হবে, তাই না? তো সেই কারণে আমরা কিন্তু একের পর এক ফ্রিজগুলো দেখে নিচ্ছি। আর সামনেই গরম পড়ছে,
একটাই আছে আর নাই এগুলো? হ্যাঁ, একটাই আছে। হ্যান্ডেল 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 না, হ্যান্ডেল
একটু দেখানোর চেষ্টা করবো কোথায় এটা। আর বুঝতে পারছো এই যে রামপুরহাট মেন রোড, এই মেন রোডের অপোজিটে কিন্তু এই খোসলা ইলেকট্রনিক্স, এই সেই অপোজিট। আর খোসলা ইলেকট্রনিক।
এই কোম্পানি নিয়েছে হ্যান্ডেল
কোনটা হচ্ছে বোধহয় দাদা এটা?
হ্যাঁ, এটা নিচ্ছি। দেখো না ভেতরটা একবার।
এটা মেডিসিন রাখার জন্য।
তো আমাদের অনেকক্ষণ দেখার পরে এই ফ্রিজটার দিকে একটু নজর আসলো, নজর কাড়লো বুদ্ধদেবদার এবং রানা ভাই। সে রানা ভাই ওর নজরটা কেড়েছে। তুমি কারণে?
কালারটা ভালো লাগলো, কালারটা ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ একদম
কালারটা ভালো লাগলো, মেডিসিন রাখার জায়গা আছে, এর থেকে আর কি চাই?
এই কালারটাই চুজ হলো। আর ক্যামেরাম্যান হয়ে ক্যামেরার দিক মানে কি বলবো ফোকাস দিতে গিয়ে আমি বাদ চলে যাচ্ছি। ফাইনালি আমাদের মানে চয়েস হলো, দেখা যাক এখন আসছে কিনা ঠিক আয়ত্তে। তো সবটাই তোমাদেরকে তুলে ধরবো আজকে, অবশ্যই একটু।
লিগামেন্ট ছিঁড়ে গেছে, মানে ওইটাই প্রবলেম।
এটা খুব মুশকিল, ভেঙে গেলে ঠিক হয়ে তাড়াতাড়ি, কিন্তু এই লিগামেন্টের প্রবলেম
হ্যাঁ, ছেঁড়া মানে সাংঘাতিক প্রবলেম।
ভাঙা ভাঙাটা কি বলতো, যখন তখন ঠিক হয়ে যাবে।
রেস্টের দরকার আছে।
হ্যাঁ,
আর এইসব জিনিস এদিকে আমার ঘরে থাকবে, ঘরে আছে। আরে তুমি এইখান থেকে আজকে নিতে পারছি না, এগুলো ফ্রি করে দিতে পারবে ফ্রিজের সাথে, ঠিক আছে?
চার হাজার টাকা মানে ফ্রিজের সাথে।
তা ওই এটা দু হাজার কত টাকা লিখছে, এটা দেখলে এটা মোটামুটি তোমার নিয়ে যাও, তুমি করে নিয়ে যাও তাহলে।
জানি তো ওই জন্মদিন অনুষ্ঠানে অনুষ্ঠানে যাই, সেই কারণে।
এবারে আমাকে একটা ভিডিও দিবে
একটা এইগুলো দিতে হবে।
আর কোনগুলো নিলে তুমি এগুলো যেটা বানিয়ে
ইয়া কোন ইয়াতে নিলে কত বললো? তেরোশো টাকা। আমাদের দিকে কই দাদা আমার ঢ্যাম গেছি, এগুলো একটু দেখেন। ইন্ডাকশন নিবা? দুপালে ইন্ডাকশন নিয়ে ঠিক আছে না, একশো করে দিলেছি একটু কম হয়ে যাবে, পরে নেবো অবশ্যই পরে। না নিবা এটা কত টাকা ক্যামেরায় আসো।
এসছে। আর এখানে এসে তোমার কেমন লাগলো?
অবশ্যই এগুলো একটা স্বপ্ন, ঠিক আছে, যে আগে তো দেখেছি যে অনেকের কিনতে নিতে, ঠিক আছে, ঘরে তো অবশ্যই দেখেছি অনেক দিন।
একদম
তো এখানে এসেছি, অনেক খুব ভালো লাগলো যে নিজে একটা জিনিস কিনতে এসেছি, সেটা মেয়ের জন্যে, মামুনের জন্যে। তো খুব ভালো লাগছে আজকে। ওদের স্বপ্ন মানে আমার স্বপ্ন, আর ওদের স্বপ্ন পূরণ করা মানে আমার স্বপ্ন পূরণ হয়ে যাওয়া।
একদম। তো আমাদের চুজ হয়ে গেল, আমাদের কিন্তু ডেলিভারিও দিয়ে দেবে। তো আমরা এখন এসেছি, দেখো এই দেখো, আর খোসলা ইলেকট্রনিক মানে নাম করা একটা ইলেকট্রনিক্স, সেই ইলেকট্রনিক্স থেকে আমরা এখন বাইরে যাচ্ছি।
দাম হাই ফাই দাম দেবো।
বাইরে গেছে, বাইরে চ।
আমরা এখন বেরিয়ে যাব।
হ্যাঁ,
চলো ওইদিকে যাচ্ছে মনে হয়।
কোন দিকে?
তো আমরা এখন বেরিয়ে পড়লাম সেই খোসলা ইলেকট্রনিক থেকে। আর সত্যি কথা বলতে কি, এই সেই খোসলা ইলেকট্রনিক্স এখানে দেখতে পাচ্ছ। আর খোসলা ইলেকট্রনিকের বাইরে আমরা, তো খুব খুব ভালো লাগলো। তো পায়ের ব্যথা থাকতেও।
কি মাথা খারাপ?
তো দাদা আমরা তো বেরিয়ে চলে এলাম, আমাদের সব কিছু হয়ে গেল। তো ব্লগটা তো শেষ করতে হবে, তাই না? তো ব্লগটা কিভাবে শেষ করবো এবার তুমি বলো।
বন্ধুরা, ভেতরে গিয়ে সব কিছু তোমরা পুরো ভিডিও দেখলে। আজকে আমরা এসেছি পারুলিয়া আমাদের গ্রাম, আর রামপুরহাট হচ্ছে প্রায় ষোলো কিলোমিটার, ষোলো কিলোমিটার দূরে আজকে নিতে এসেছি ফ্রিজ।
একদম।
তো নেওয়া হয়ে গেল, আর বিল পেমেন্ট এখনো হয়নি, বাইরে জাস্ট একটু এলাম। তো তারপরে তো আবার গিয়ে বাড়ি যেতে হবে। আর ডেলিভারি কবে হবে এটা? ডেলিভারি আজ আজকেই, কালকে।
এটা ডেলিভারি কবে হবে? আজকেই?
তো ডেলিভারি বলছে আজকে না, কালকে হয়ে যাবে। তো অবশ্যই মাহি সিনেমা মামনের মুখে একটা হাসি, যে হাসিটা, সেটাই আমিও দেখতে চাই।
একদম
তো সেটাতে অবশ্যই কালকে। তো কালকে আবার নিয়ে একটা blog আসবে তোমাদের সামনে। আর আজকে তো এতটাই, ঠিক আছে।
দেখলে।
তো ওকে বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখলে আর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে একটা স্বপ্ন পূরণ করতে পারছি, সেটা তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আর বড়দের আশীর্বাদের জন্য, ঠিক আছে। তাছাড়া আমাদের ক্ষমতা ছিল না, আর এই স্বপ্নগুলো অল টাইম দেখে এসেছি, তো স্বপ্ন পূরণ করার মতো সে ক্ষমতাটা ছিল না, আর সেই ক্ষমতাটা হয়েছে তোমাদের জন্য।
একদম।
তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে পাশে থাকবে, সাথে থাকবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।